জনগণর ভোট লই ন্যায় এবং ইনসাফপূর্ণ এক্কান সমাজ কায়েম গরন জামাতর উদ্দেশ্য। জনগণর কি লই? ভোট লই। জনগণরে মাতাই, জনগণরে ইজ্জত গরি, দেশবাসীর ইজ্জত গরি বুঝাইয়া যায়। ইয়ান বউত ডঁর হাম। ভোট বলাজুরি লন, জোর গরি লন, ইয়ান বড় ধরনর জুলুম। আল্লাহ তাআলা বান্দার আতর মধ্যে ভোটর অনর সিল্লা তুলি দিয়ে হদ্দে, ফামান শাআ ফালইউমিন, ওয়া মান শাআ ফালইয়াকফুর। অ বান্দা, মনে হইলে তুই আঁর ফক্ষে ভোট দে, আঁর ফতি ইমান আন, মনে ন হইলে আঁর ফতি তুই ইমান ন আনিস। ইয়ান তোরে স্বাধীনতা দিলাম। ভোট হত ডঁর জিনিস দেইক্কন নে। গেল 17 বছর এই অধিকারত্তু আঁরা বঞ্চিত অইলাম, আঁরা বঞ্চিত আছিলাম, আঁরার ভোট আঁরা দিত ন ফারি। দেশর মাইনষে ভোট দিত ন ফারে, হদ্দে ভোট তোঁয়ার অই গিয়ে, হসিন আমরা তো মারা মানুষ I vote দি গিয়ে, ঠিক কিনা হন? বুইজ্জাই বুড়িরে হদ্দে, অ বুড়ি, এন কি দোষ গইল্লাম, এত বছর বছর সংসার গইল্লাম, তুই হসিন আমরা তো আইনে ভোট দি গেলে গই দে, কিয়া ঘরত কা যাইতে ফাইল্লি, আঁই এন কি দোষ গইল্লাম, এন্ডিল্লা ফত্রিকা আইস্যে কিনা হন চাই, শত শত জাগার মাঝে। আঁরা জামাত ইসলামের 1 নম্বর হতা অইলদে আঁরা অনরারে মূল্যায়ন গরি, ইজ্জত গরি, কদর গরি, সম্মান গরি। আল্লায় অনরারে ইজ্জত গইজ্জে, আল্লাহ রসুল ইজ্জত গইজ্জে। আঁরাও অনরারে ইজ্জত গরি, সম্মান গরি, বুঝাই, অনরার ম্যান্ডেট লই এক্কান ইনসাফপূর্ণ সমাজ কায়েমল্লা বুলি আঁরা চেষ্টা গরি। এবং এক্ষেত্রে আঁরার বক্তব্য অইলদে, এই স্বাধীনতা 54 বছর পর্যন্ত যারা ক্ষমতাত আছিল, এদেশের অধিকাংশ মানুষ, শতকরা 95% মানুষ এক সময় আওয়ামী লীগরে ভোট দিল, ঠিক কিনা হন? 80-85% মানুষ বিএনপিরে ভোট দিল। এ আসনত তো আঁরা শাহজাহান চৌধুরীরে অনেকবার ভোট দিই। আঁরার হনো কি নাই? দিয়ন, আঁরা দি, আঁরাও, আঁরা যারা আইজ্জা এডে আছি, আঁরাও বিএনপির মধ্যে ভোট দিবল্লা বলে চাইর দলীয় জোটর অংশ শাহজাহান চৌধুরীর লাই। আঁরা ভোট চাইলাম কিনা, হন চাই, বিএনপির লাই ভোট চাইলাম কিনা? সম্মানিত ভাই বন্ধু অল, আঁরার হতা অইলদে যারা এ দেশর মাঝে দেশ চালাইয়ে, তারা মানুষর অধিকার প্রতিষ্ঠা গরি ন ফারে। এ দেশর বড় সমস্যা অইলদে দুর্নীতি। দুর্নীতি হড়ে পর্যন্ত গইল্লে অইদে, ওষুধ পর্যন্ত গইল্লে অইদে। ঠিক কিনা হন? ওষুধ তো 2 নম্বর, হদিবে 2 নম্বর মানে ওষুধ, হ কিনা হন? যিন হাইলে মানুষ বাঁচে, এর তো দুর্নীতি। কিয়া ডঁর ডঁর সাব অক্কলে টিয়া দিলে, ইন বেগ্গিন সদর বদর অই যাগই।
অনর মিডিয়ার মাঝে দুর্নীতি, সমস্ত জিনিস বেগ্গিনর মাঝে দুর্নীতি। হারন বড় বড় কর্তা অক্কলরে টিঁয়া দিলে তারা কেন ন চায়। জামাত ইসলামী এরকম একটি সমাজ চায় যেখানে কোনো ধরনের দুর্নীতি থাকবে না। আমরা এই জন্য আপনাদের ভোট চাই। যে অতীতে আওয়ামী লীগ দুর্নীতি থেকে দেশকে বাঁচাতে পারে নাই, নিজেরা দুর্নীতিগ্রস্ত হয়েছে। বিএনপি পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, কিন্তু জামাত ইসলামের দুইটা মন্ত্রী, দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছেন। এক পয়সার দুর্নীতি আওয়ামী লীগ সরকারে দেখেছে, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে আপনি খুঁজে দেখেছে জামাত ইসলামের নিজামী সাহেব, মুজাহিদ সাহেব হনো দুর্নীতি গইজ্জে কিনা, হনো দুর্নীতির প্রমাণ ন পায়। এই ইউনিয়নের চেয়ারম্যান মুস্তাফা কামাল চৌধুরী, অনরা সাক্ষী, মুস্তাফা কামাল চৌধুরী হনো দুর্নীতি গইজ্জে কিনা হন চাই। 8 বছর, 7 বছর চেয়ারম্যান গরি কিছু গরি ন ফারে। আর যারা অন্য কিছু গইজ্জে, তারা কি গইজ্জে ন গইজ্জে, বা অন্য কিয়া যারা চেয়ারম্যান গইজ্জে ন গইজ্জে, তারা অনরা বেগ্গুনে সাক্ষী। সুতরাং আঁরা ফাইজ্জুম, দুর্নীতিত্তু আঁরা মুক্ত অইতে ফাইজ্জুম, হারন আঁরার লই কোরআনর লই সম্পর্ক, ঠিক কিনা হন? আঁর রসুল একটা সুন্দর সমাজ কায়েমল্লা নবুয়ত ফাইবার আগে চেষ্টা গইজ্জিল। 40 বছর পর্যন্ত হিলফুল ফুজুল কায়েম গরি হুজুরও বেউদ্দিন চেষ্টা গইজ্জিল সমাজত্তু অন্যায়, অবিচার, দুর্নীতি দূর গরিবার লাই। কিন্তু আঁর রসুল ন ফারে। যেত্তে রসুলর লই কোরআন বাইজ্জে, তখন আমার রসুল একটি দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করে দুনিয়াতে নজির স্থাপন করেছে। সুতরাং আমরা বলবো, আমরা এই জন্য পারবো যে দুর্নীতিমুক্ত সমাজ আমরা এই জন্য কায়েম করতে পারবো, আমাদের সাথে কোরআনের সম্পর্ক আছে। আমরা কোরআন দিয়ে এই বাংলার জমিনকে আমরা চালাতে চাই, কোরআন দিয়ে বাংলার জমিনকে আমরা শাসন করতে চাই। সেজন্য আমরা দুর্নীতিমুক্ত ছিলাম, সামনে আপনারা আমাদেরকে ক্ষমতা দিলে আমরা দুর্নীতিমুক্ত থাকবো। হদে ইয়া হদে হদে বাদে জমাতর কা ভোট, মাইয়াফুয়াইন ঘরত্তু নেলি ন ফারিবো। হয় কিনা হন? হদে মাইয়াফুয়াইন ঘরত্তু নেলি ন ফারিবো না। মাইয়াফুয়াইনরে আঁরা বলাজুরি ন গইজ্জুম। আঁর মা অকলর বুরকা ফরিবল্লা বুলি, হেজাব নেকাব গরিবল্লা বুলি আঁরা অর্ডার ন দিয়ুম, অনুরোধ গইজ্জুম। কিন্তু অনরে কিয়ারে বাধ্য গরিবল্লা শরীয়তর মানা। লা ইকরাহা ফিদ্দিন। অনরে কিয়া যদি বুরকা ফরক আর না ফরক, যে বুরকা ফইজ্জা ফইজ্জা হনো মাইয়াফুয়া ঘরত্তু বাইরিলে, ইবারে ঘরত্তু বাইরিতে ঘরত্তু আবার গলন পর্যন্ত নিরাপত্তা দেওয়ানোর দায়িত্ব জামাত ইসলামীরে ক্ষমতা দিলে জামাত ইসলামী দায়িত্ব পালন গরিবো। হদে বাস আত কাডি ফেলাইবো। কি হাডি ফেলাইবো? আত কাডি ফেলাইবো, রগ কাডি ফেলাইবো। হয় কিনা হন? অনর এই গ্রামর কেলাসারা চুর, ডাল চুর, নাইকল চুরর আত আঁরা ন হাইট্টুম, হলমর কুচা দিয়েনে 500 হাজার, 5000 টিয়ারে যারা 5 লক্ষ টিয়া বানায়, 5 লক্ষ টিয়ারে যারা 5 কোটি টিয়া বানায়, দুর্নীতি গরি দেশরে ফুতুর গরি ফেলাইয়ে, ইতারার হাত হাডা যাইবো, ঠিক কিনা হন? এই বড় ডাহাইত হঅদে, গুরা গুরা দেশর মাইনষে হঅদে হাত কাডি ফেলাইবো। সুতরাং সুন্দর একটি সমাজ যদি আমরা কায়েম করতে চাই, কোরআনের শাসনের কোনো বিকল্প নাই। অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারীর মতো সৎ নেতৃত্বের কোনো বিকল্প নাই। অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারী সাহেবকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে একটি সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর উখিয়া উপজেলার সংগ্রামী নায়েবে আমির, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব সাংবাদিক মোহাম্মদ নুরুল হক, জনাব সাংবাদিক নুরুল হক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী হলদিয়াপালং ইউনিয়নের উত্তর বড়বিল খেজুরতলায় আয়োজিত আইজার এই নির্বাচনী জনসমাবেশর জনাব সভাপতি, আঁরার মাঝে প্রধান মেহমান হিসেবে উপস্থিত অইয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, কক্সবাজার জেলা জামাতর সম্মানিত আমির, হোয়াইক্যং মডেল ইউনিয়নের বারে বারে নির্বাচিত চেয়ারম্যান, একখান বড় মাদ্রাসার সুযোগ্য সম্মানিত অধ্যক্ষ এবং অসংখ্য মাদ্রাসা এবং স্কুল কলেজর প্রতিষ্ঠাতা এবং গভর্নিং বডির সম্মানিত সভাপতি, বিশিষ্ট জননেতা জনাব অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারী, আঁরার মাঝে উপস্থিত অইয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার মজলিস শুরার সম্মানিত সদস্য, উখিয়া উপজেলা জামাতর সম্মানিত আমির জনাব হযরত মৌলানা আবুল ফজল, উখিয়া উপজেলা জামাতর সম্মানিত সেক্রেটারি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মৌলানা সুলতান আহমদ সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনরা নিশ্চয় জানন, আঁরা এন এক্কান প্রেক্ষাপটত, এন এক্কান সময় অনরার সম্মুখে হাজির অইয়ি, যখন দীর্ঘ 18টি বৎসর এই স্বৈরাচারী সরকার, শেখ হাসিনার সরকার বাংলাদেশর মাঝে আঁরার হনো অধিকার লই চলাফেরা গইত্তো ন দে। আলেম ওলামা নামাজ ফইত্তো যাই ন ফারে, মামলা মুকদ্দমা দিয়ে কারাগারত রাইক্যে। শহীদ সাঈদী সাহেব সহ অসংখ্য আলেম উলামারে গলাত রশি দিয়ে ফাঁসি দিয়ে। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, এই 54 বছর আঁরা যারা জাতীয় সংসদত এত্তুন এমপি সাহেব অলরে ফাটাইলাম, তারা হনো আলেম ন আছিল, মিস্টার অলরে আঁরা উখিয়া টেকনাফত ফাটাইলাম, যার হারনে তারা কোরআনর চিন্তা ন গরে, দ্বীনর ইসলামর চিন্তা ন গরে, শুধুমাত্র দুনিয়ার চিন্তা গরি তারা নিজর আখের গুটাইয়ে, আঁরাল্লা হনো কিছু ন গরে ভাই অল। সম্মানিত ভাই অল, এ হতাল্লা বলি, আগামী দিনত আঁরা যদি এত্তুন মিস্টার নয়, আলেমে দ্বীন অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারী সাহেবরে জাতীয় সংসদত যদি ফাটাই, তইলে আঁরা দ্বীন এবং দুনিয়াত আঁরা উভয় জাহানর মাঝে আঁরা কল্যাণকামী অইয়ুম। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাই অল, 18 বছর পর্যন্ত আইজ্জা যারা চুল দাড়ি ফাকি গিয়ে, আঁরা ভোট কেন্দ্র যাই ন ফারি, ভোট কেন্দ্র যাইবার আগে ভোট অই গিয়ে বুলি হইয়ে। ইনশাআল্লাহ, এইবারত আঁরা যদি জাতীয় সংসদর লাই এই কেন্দ্র যাইত ফারি, ইনসাফর প্রতীক এই দাড়িপাল্লা মার্কাত আঁরা ভোট দিয়েরে আঁরা দুনিয়াত এবং আখেরাতর মাঝে ধন্য অইবার লাই চেষ্টা গইজ্জুম। সম্মানিত যুবক ভাই অল, অনরার প্রতি আঁর অনুরোধ, অনরা যারা প্রথম ভোট দিবেন, কোরআনর পক্ষে ভোট দিবার চেষ্টা গরন, ইসলামর পক্ষে ভোট দিবার চেষ্টা গরন। অনরা যদি জীবনর প্রথম ভোট কোরআনর পক্ষে দিত ফারন, কাল কিয়ামতর ময়দানর মাঝে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামর পক্ষে ভোট দেওয়ার হারনে অনরার পক্ষে সুপারিশ গরিবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বড়বিল সহ উখিয়া টেকনাফত আঁরার দাড়িপাল্লা মার্কা বিজয় গরি অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারীরে আগামী দিনত জাতীয় সংসদত ফাটাইবার মতো তৌফিক কামনা গরি আঁর সংক্ষিপ্ত বক্তব্য শেষ গরির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা এশার নামাজ কিছুক্ষণ পরে, একটু পরে প্রোগ্রাম শেষ করে আমরা একসাথে জামাতে নামাজ আদায় করব, তার জন্য একটু ধৈর্য ধরার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে প্রধান বক্তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন এদেশের হাজারো ছাত্রের অভিভাবক, বিশিষ্ট আলেমে দ্বীন, উজ্জ্বল নক্ষত্র জনাব হযরত মাওলানা আবুল ফজল সাহেব, বাংলাদেশ জামাত ইসলামীর উখিয়া উপজেলার সংগ্রামী আমির জনাব হযরত মাওলানা আবুল ফজল হুজুর।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী হলদিয়াপালং ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আয়োজিত আজকের এই বিশাল নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলার সংগ্রামী আমির, উখিয়া টেকনাফের আগামী দিনের গণমানুষের প্রিয় নেতা অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী, বিশেষ অতিথি জনাব হযরত মাওলানা নুরুল হক সাহেব, উপজেলা নায়েবে আমির, উপজেলা সেক্রেটারি, এই এলাকার কৃতি সন্তান জনাব মাওলানা সুলতান আহমদ সাহেব এবং হলদিয়াপালং ইউনিয়নের আমির জনাব হযরত আলহাজ মাওলানা হাফেজ আবুল হুসাইন, উখিয়া উপজেলার দপ্তর সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব জাহাঙ্গীর আলম সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ এবং 3 নম্বর ওয়ার্ডের বিভিন্ন পাড়া থেকে, মহল্লা থেকে আগত আমাদের প্রিয় মুরব্বীগণ, যুবক ভাই বন্ধুগণ, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনঅল, এই খেজুরতলী স্টেশনের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনরা ভালা আছন নে? ডঁর গরি হন, অনরা ভালা আছন নে? অনরার সামনে অনেক মূল্যবান বক্তব্য অইয়ে এবং বিশেষ গরি আজিয়া যার মূল্যবান আলোচনা শুনিবল্লাই, বক্তব্য শুনিবল্লাই অনরা আইস্যন। আজিয়ার এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি আঁরার অনরার প্রত্যেকের অত্যন্ত কলিজার টুকরা অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী অনরার সামনে মূল্যবান বক্তব্য রাখিবা। আঁই খুব অল্প সময়ের ভিতরে হতা শেষ গইজ্জুম ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আঁরা দীর্ঘদিন ধরি আঁরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষত্তুন অনরার হাছে আসলে এনে এভাবে তো প্রকাশ্য হনো সময় আঁরা হতা হইবার সুযোগ ন ফাই। তারপরে যেদ্দুর ফাই আঁরা একখান হতা বারবার হইতাম, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। তইলে আল্লাহর আইন মানে আল্লাহর কোরআনর আইন, সৎ লোকের শাসন মানে দুর্নীতিবাজ নয়, যারা সন্ত্রাসী নয়, মানুষ করে, যারা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ ন করে, জনগণের সম্পদ জনগণের কাছে যথাযথভাবে রাখে, তারপরে জনগণের হকর মাঝে আত দে, উন অইলদে সৎ মানুষ। সৎ মানুষের একখান নমুনা অনরার সামনে হই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলত হিমস নামক একখান প্রদেশ আছিল। এই প্রদেশত্তিন, প্রদেশ মানে একখান আঁরার কক্সবাজার জেলার মতো একখান এলাকা। এই এলাকাত্তিন হদুন মানুষ উমর ফারুকর হাছে আইস্যে। আইয়রে হদ্দে, আঁরার মেম্বার সাব অক্কলে যেমন এই যে ফারার সর্দার সরখানা মানুষ যারা আছে, ইতারারে হদ্দে ভিজিডি কার্ড আইস্যে, গরিব মাইনষর তালিকা দো। উমর ফারুকে হদ্দে 100 গরিব মানুষর তালিকা দন, ইতারারে আঁরা সরকারিভাবে কিছু রিলিফ দিয়ুম। তহন ইতারা 100 মানুষর তালিকা দিয়ে। এর ভিতর 1 নম্বরর নাম লিখে দে, ইবার নাম অইলদে সঈদ ইবনে জাইদ। উমর ফারুক এই তালিকা ইয়ান দেখি, 1 নম্বরর নাম ইয়ান দেখিয়রে আশ্চর্য মিক্কা অইয়ে, হদ্দে ওবা, 1 নম্বরর নাম যিয়ান লেইক্কো, নাম ইয়ান লাগদে তোঁয়ারার দেশর যিবা গভর্নর, ইবার নাম লই এক ডইল্যা। এহন কি মানুষ, ইয়ান কি গভর্নরর নাম নাকি অন্য হনো গরিব মানুষর নাম? তহন ইতারা হদ্দে হুজুর, আঁরার দেশত যিবা গভর্নর হিসাবে দায়িত্ব পালন গরের, ইবা অইলদে সবচাইতে গরিব মানুষ। এতল্লাই এই 100 জন গরিব মানুষর নাম দিয়ে দে, এর ভিতর 1 নম্বরর নাম আঁরার গভর্নরর নাম দিয়ে, ইবাত্তু ইবার বেশি গরিব মানুষ আর একজনও নাই। এন হইয়রে উমর ফারুক দুই চোগর ফানি ছাড়ি দি জার জার নইয়রে হাঁদের। হদ্দে এন কেন হতা, যিবা দেশর প্রেসিডেন্ট, ইবা তো টিঁয়াওয়ালা ফইসাওয়ালা অইবার হতা আছিল, ইবা কেন সবচাইতে বেশি গরিব মানুষ? তহন ইবার হাছে 1000 সোনার মোহর ফাটাই, হদ্দে উমর ফারুকে, আঁই তো আঁই ইবারে সালাম দিই বুলি হইয়ো, এই টিঁয়াউন এই সোনার মোহরগুন এক্কা লইতে হইয়ো। যখন সোনার মোহর ইবার আতত পৌঁছছে, প্যাকেট যখন খুললে, সোনার মোহর দেখি, আতিকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হইয়রে আতিকে হাঁদা শুরু। ইবার বউ আছিল দে ফাকঘরত। কি গভর্নর সাব, অনে ইন্না লিল্লাহি কা বললেন, আঁরার দেশর খলিফা কি মারা গিয়ে নাকি? হদ্দে এত বড় বিপদর খবর কা ফুনিলে, কি ফুনিলেন? হদ্দে ইয়াত্তু আরো বেশি বড় বড় বিপদ। হদ্দে ইয়াত্তু আরো বড় বিপদ কি? হদ্দে আজি আঁর ঘরর মাঝে দুনিয়া ঢুইক্কে, কেন অইয়ে? 1000 সোনার মোহর। হদ্দে আঁই তো আল্লাহরে ভুলি ফেললাম। তহন বউয়ে হদ্দে অসুবিধা নাই, আঁই দুনিয়া এই বিপদ সরাই দির। এন হই 1000 সোনার মোহর দেশর গরিব গন্না যারা আছে, তারারে ভাগ বন্টন গরি দিয়ে, ইবা হদ্দে এবার আলহামদুলিল্লাহ। তইলে ইবা হদ্দে আলহামদুলিল্লাহ, যিবা দেশর 1 নম্বর মানুষ, যিবাত্তু সবচাইতে বেশি টিঁয়া ফইসার মালিক অন দরকার আছিল। আঁরার যিবা যে প্রধানমন্ত্রী ওই ক্ষমতা ছাড়ি ওই ইন্ডিয়া ফলাই গিয়ে, ইবা হদ্দে আঁর যিবা পিয়ন, ইবাও 400 কোটি টিঁয়ার মালিক। ঠিক কিনা হইয়ে কিনা হন চাই। প্রধানমন্ত্রীর পিয়ন অইলদে 400 কোটি টিঁয়ার মালিক। আজি আঁরার এই বাংলাদেশত্তিন, বাংলাদেশর দুর্নীতিবাজ অক্কলে বাংলাদেশর জনগণর 28 লক্ষ কোটি টিঁয়া বিভিন্ন ব্যাংকত্তিন তুলিয়রে বিদেশর মাঝে ফাচার গরি আজিয়া ব্যাংক খালি গরি দিয়ে, ঠিক কিনা হন চাই? কিয়া? যারা ইতারা যে বেগ্গুন লাল কুত্তা ইয়ালর ভাই, যত ভালা হতা হইবো হোক, বন্ধুগণ, 54 বছর যারা দেশ শাসন গইজ্জে, বারবার অইলে এ দল, নইলে ওই দল, তারা তারা বেগ্গুন খালাতো ভাই, জনগণর সম্পদ আত্মসাৎ গরি তারা বারবার বড় মানুষ অইয়ে, দেশর জনগণরে বারবার তারা ধোঁকা দিয়ে, প্রতারণা গইজ্জে, ঠকাইয়ে। এতল্লাই বন্ধুগণ, অনরা কি আবারও নতুন বদলর মাঝে পুরাতন বদলাইবেন, নাকি একজন হক্কানি রব্বানি আলেমরে এমপি বানাইবেন হন চাই? অবশ্যই এত বড় একজন হক্কানি রব্বানি আলেম, যিবা 22 বছর চেয়ারম্যানি গইজ্জে, এক পয়সার দুর্নীতি ন গরে, এখনো পর্যন্ত ইবার ঘরর মাঝে হালা তেরফালর ছানি অনরা গেলে এখনো দেখিবান, ঠিক কিনা হন? এতল্লা বন্ধুগণ, আজি আঁরা অনরার হাছে আইস্যি দে, লম্বা হনো হতা হইবার দরকার নাই। অনরা অনেক দলর শাসন দেইক্কন, আওয়ামী লীগর শাসন দেইক্কন, ক্ষমতা ন যায়, আল্লাহর কোরআন পর্যন্ত মুসলমানর দেশত আল্লাহর কোরআনর শাসন যদি আঁরা কায়েম গরি ন ফারি, কিয়ামতর মাঠর মাঝে আঁরাত্তিন আল্লাহর দরবারত আসামির কাঠগড়াত থিয়া ফরিবো। একদম আঁরার মা বোন অক্কল যারা ঘরত আছে, তারার হাছেও আঁরা সালাম ফাটাইর, তারা অনরার বাড়ি ঘরে যাইয়ুম। আগামী দিনে এই বাংলাদেশরে কোরআনের রঙে রঞ্জিত গরিবল্লাই দাড়ি পাল্লা মার্কাত ভোট দি আঁরার এই এলাকাত্তিন অধ্যক্ষ মাওলানা নূর, আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সম্মুখে